আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মাছগুলো ফ্রোজেন ছিল, তাই প্রথমেই আমি ভিজিয়ে নিয়েছি। আর এই মাছগুলো দেখতে একদম বাংলাদেশে যে বড় পুঁটিগুলো আছে ওই পুঁটি মাছের মতন দেখতে, আর খেতেও পুঁটি মাছের টেস্টের মতনই। আর এই মাছগুলো ফিনল্যান্ডের সব লেকেই পাওয়া যায়। আর এই মাছগুলো বিভিন্নভাবেই রান্না করে খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি এই পুঁটি মাছের রেসিপিটা। প্রথমেই আমি এখানে মাছগুলো ভালোভাবে কেটে এখন পরিষ্কার করে নিব। আর আমি যে কোনো মাছই লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই, দুই তিনবার লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করি, কেননা মাছ যদি ভালোভাবে ধোয়া না হয় তাহলে খেতেও ভালো লাগে না, গন্ধ লাগে। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে এখানে আমি প্রথমেই হামানদিস্তায় একটু পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি। আর এখানে চারটা মরিচ দিয়েছি। আর এখানে মরিচটাও ভালোভাবে পেস্ট করে নিতে হবে পেঁয়াজের সাথে। এখানে আমি মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। মাছগুলো ভালোভাবে ধুয়ে আমি মাছের গায়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি যেন মশলাটা ভালোভাবে ভিতরে যায়। পেঁয়াজ মরিচের পেস্টটা এই মাছের মধ্যে দিয়ে দিব, আর সাথে পরিমাণ মতন লবণ, হলুদ, আর সাথে গুঁড়া মরিচ দিতে হবে আর ধনে গুঁড়া। এখানে আমি আদার গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে এখানে আদা রসুন পেস্ট দিতে পারেন। আমার হাতের কাছে আদা আর রসুনের পেস্ট ছিল না বিদায়, তাই আমি আদার গুঁড়াটা ইউজ করেছি। আর অবশেষে দিতে হবে পরিমাণ মতন তেল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন মাছের ভিতরে ভালোভাবে ঢুকে মশলাগুলা। আপনারা যে পরিমাণের মাছ নেবেন সেই অনুযায়ী আপনারা সবগুলো মশলা দেওয়ার চেষ্টা করবেন। আর মাছগুলো অবশ্যই মশলা দিয়ে মাখানোর পর বিশ থেকে তিরিশ মিনিট রেস্টে দিয়ে দিবেন। আর তার সাথে লাগবে আলু। আর এখানে আমি দুইটা আলু নিয়েছি, আর আলুগুলো ভালোভাবে পরিষ্কার করে গুল গুল করে কেটে নিয়েছি। আর আলুগুলো খুব বেশি পাতলা আর খুব বেশি মোটা করে কাটা যাবে না, মিডিয়াম সাইজে কাটতে হবে। এখন হলো মাছগুলো ভেজে নেওয়ার পালা। অল্প আঁচে সবগুলো মাছ এক এক করে ভেজে নিতে হবে। মাছের মধ্যে মাখানো যে মশলাটা এক্সট্রা রয়ে গিয়েছে সেটার মধ্যেই আমি আলুটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর মাছের সাথে এই আলুগুলো এক এক করে দিয়ে দিব যেন মাছের সাথে একসাথেই আলুগুলো হয়ে যায়।
মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে অল্প আঁচে ভেজে নিতে হবে। আর মাছগুলো যেন সফট থাকে, তাহলে খেতে ভালো লাগবে। বেশি হিট দিয়ে ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই আগেই নামিয়ে রেখেছিলাম। এখন মাছ ভাজার পরে এখন আলাদাভাবে আলুগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন পরিবেশনের পালা। শর্টকাট পুঁটি মাছের রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।